জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলার সংবাদে শুরুতেই শিরোনাম বাংলাদেশ নিয়ে হাসিনা সরকারের সাথে ভারতের কুচক্রান্ত ফাঁস এরপর থাকছে জাতিসংঘের লাল কার্ডে হাসিনার বিদায় সবশেষে দেখবেন আইনমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপন ফোনালা ফাঁস ফেসে গেল আওয়ামী লীগ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ভাই হারিস আহমেদ ও তোফাইল আহমেদের বিরুদ্ধে পাসপোর্ট ও এনআইডি কার্ড জালিয়াতির অভিযোগে তদন্ত শুরু হয়েছে সোমবার দুদকের চেয়ারম্যান মোহাম্মদ মইনুদ্দিন আবদুল্লাহ বলেছেন দুর্নীতি দমন কমিশন অভিযোগ তদন্তের জন্য নির্বাচন কমিশন এবং অভিবাসন ও পাসপোর্ট অধিদপ্তরকে গত সপ্তাহে চিঠি পাঠিয়েছে রোববার তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন এই কমিটি খতিয়ে দেখবেন যে কিভাবে মিথ্যা তথ্য ব্যবহার করে এনআইডি কার্ড পেয়েছেন হারিস ও তোফাইল গতকাল সাংবাদিকের এসব তথ্য জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল বলেন তিনি বলেন এনআইডির একটি প্রযুক্তিগত দিক আছে প্রযুক্তিতে ত্রুটি থাকতে পারে কিন্তু যদি মাত্র শূন্য এক শতাংশ মানুষও এটির অপব্যবহার করে তবে তাদের বিচারের আওতায় আনতে হবে পিনাকি ভট্টাচার্য বলেন দেশে এখন সর্বব্যাপী দুর্নীতি ব্যাংক খাত নিয়ন্ত্রণহীন ও অরক্ষিত প্রশাসনের সব স্তর জবাবদিহিতার অভাব অনিয়ম ও দুর্নীতিতে ভরা এর ফলে সরকারি ব্যয় সাশ্রয়ের বদলে ব্যাপক অপচয় হচ্ছে নিউজপেপার অনার্স অ্যাসোসিয়েশনস অব বাংলাদেশ ও সম্পাদক পরিষদ আয়োজিত অর্থনীতির চালচিত্র প্রস্তাবিত বাজেট চব্বিশ পঁচিশ শীর্ষক আলোচনা সভায় তিনি বলেন সাবেক আইজিবির শত শত কোটি টাকা ব্যাংকে জমা হলো আবার রাতারাতি উধাও হয়ে গেল তাহলে এই টাকাগুলোর পদচিহ্ন কোথায় গেল ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স বিভাগের কাজ এখানে কি ছিল আলোচনায় অংশ নিয়ে ডক্টর ওয়াহিদ মাহমুদ বলেন ব্যাংক খাতে বিশৃঙ্খলা এমন পর্যায়ে এসে পড়েছে যে অর্থনীতির সবচেয়ে সংবেদনশীল জায়গাটি এখন নিয়ন্ত্রণহীন ও অরক্ষিত অবস্থায় তিনিও প্রশ্ন করেন সম্প্রতি আমাদের সাবেক আইজিপি বেঞ্জির আহমেদ সাহেবের ব্যাপারে একটি সংবাদ এসেছে হাজার হাজার কোটি শত শত কোটি টাকা ব্যাংকে জমা হচ্ছে আবার রাতারাতি ব্যাংক থেকে তা উধাও হয়ে যাচ্ছে কিন্তু ব্যাংকের নিয়ম অনুযায়ী এত টাকা কোথায় থেকে এসেছে অথবা কোথায় যাচ্ছে তার লিপিবদ্ধ করতে হয় তাহলে এই টাকাগুলোর পদচিহ্ন কোথায় গেল ভারতের আঠারোতম সাধারণ নির্বাচনের ফলে নতুন সরকার ক্ষমতায় এসেছে যা অনেকটা আগের সরকারের মতোই নেতৃত্বে নরেন্দ্র মোদী তবু অনেকেই ভাবছেন ভারতের প্রতিবেশীদের প্রতি দেশটির দৃষ্টিভঙ্গি এবং সম্পর্কের কোনো পরিবর্তন হয় কিনা তিন ধরনের বিবেচনায় এমন প্রশ্নের উদ্বেগ প্রথমত ভোটের দিক দিয়ে বিজেপি বিশেষ করে মোদির সমর্থনের গুরুতর পতনের পর তিনি কিছু আত্মদর্শন করতে পারেন দ্বিতীয়ত মোদীর বিগত দুই মেয়াদে এই অঞ্চলে চীনের বিপরীতে ভারতের প্রভাব হ্রাস পেয়েছে যে স্পষ্টতই মোদীর প্রতিবেশী প্রথম বৈদেশিক নীতির ব্যর্থতা তৃতীয়ত বিরোধী ইন্ডিয়া ব্লকের শক্তি যারা বিজেপির নেতৃত্বাধীন সরকারকে তার অভ্যন্তরীণ অ্যাজেন্ডা এবং বিদেশ নীতির উদ্দেশ্যর বিষয়ে চ্যালেঞ্জ তৈরি করতে সক্ষম হবে বাংলাদেশে যারা শেখ হাসিনার প্রতি মোদী সরকারের নিরঙ্কুশ সমর্থনকে গুরুতর গণতান্ত্রিক পশ্চাৎ পশরণের অনুঘটক হিসেবে দেখেন তারা আশা করছেন এসবের কারণে মোদীর তৃতীয় মেয়াদ ভিন্ন রকম হয়ে উঠবে যদিও তারা উদ্বেগ ধরেই রাখবেন দু সালে বিজেপি যখন ক্ষমতা এসেছিল তখন বাংলাদেশের কেউ কেউ আশা করেছিলেন যে বাংলাদেশের সাথে নিজেদের সম্পর্কের বিষয়ে বিজেপির শাসনামল তার পূর্বসূরি ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে ভিন্ন হবে সেটি ঘটেনি অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে যে এ কারণে সংসদে আসন সংখ্যা হ্রাস পেলেও বিজেপি এখন ক্ষমতায় দুই সালে অনুষ্ঠিত বাংলাদেশের নির্বাচনের আগে অবাধ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য যুক্তরাষ্ট্রের চাপের প্রেক্ষিতে আওয়ামী লীগ নয়াদিল্লির নিরঙ্কুশ হস্তক্ষেপের জন্য বলেছিল নির্বাচনের পরপরই বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ স্বীকার করেন যে ভারত দুই হাজার ও দুই হাজার সালের নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে ছিল তিনি বলেন এবছরের নির্বাচনেও ভারতের অবস্থান কি ছিল তা আপনারা সবাই জানেন গত এক দশকে ধরে দেশের সম্পর্ক রাজনৈতিক এবং অর্থনৈতিক উভয় ক্ষেত্রেই ছিল অসম প্রাপ্তির দিক থেকে বাংলাদেশ ছিল পেছনে সমানভাবে এটা বলাও গুরুত্বপূর্ণ যে ভারত সরকার বাংলাদেশ থেকে অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থ গ্রহণ করলেও বিজেপি নেতারা বাংলাদেশিদের প্রতি নিজেদের ঘৃণা প্রকাশ করতে এবং তাদের উইপোকা আখ্যা দিতে কখনই পিছপা হননি নির্বাচনের ফলাফল যেহেতু সরকারের কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয় না তাই মোদী সরকারের পদ্ধতি বা নীতিতে পরিবর্তন আসবে এমনটি আশা করার কোনো কারণ নেই অন্য দুটি উপাদানও একই নীতির ধারাবাহিকতার পক্ষে ভারতের বাংলাদেশ নীতিতে ভারতীয় এস্টাবলিশমেন্টের ব্যাপক সমর্থনের সকল চিহ্ন রয়েছে গত এক দশকে বিশেষ করে দুই সালে যখন যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে মতো পার্থক্য ছিল তখন ভারতীয় এস্টাবলিশমেন্ট বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কিছুই বলেনি দ্বিতীয়ত ভারতীয় নীতি দেশটির নিরাপত্তা হুমকির ধারণা দ্বারা পরিচালিত হয়েছে ভারতের নিরাপত্তা ব্যবস্থায় স্পষ্টতই বাংলাদেশকে নিরাপত্তার লেন্স দিয়ে দেখে তারা মনে করেন কেবল আওয়ামী লীগ বিশেষ করে শেখ হাসিনাই এটা নিশ্চিত করতে পারেন যে ভারতের অশান্ত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সহ পূর্ব ফ্রন্টে ভারতকে নিরাপত্তা নিয়ে চিন্তিত হতে হবে না এই ধারাবাহিকতার পক্ষে জোরালো যুক্তি থাকা সত্ত্বেও অজানা হলো বিরোধী দলের ভূমিকা তারা কি সরকারের আঞ্চলিক নীতিকে পরিণত করবে কেউ কেউ স্মরণ করতে পারেন যে সালে কংগ্রেস প্রতিবেশী দেশগুলোর সাথে ভারত সম্পর্কের কথা উল্লেখ করে মোদী সরকারের বিদেশ নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল কংগ্রেস মোদী সরকারকে আঞ্চলিক নীতিকে প্রতিবেশী হারানো বলে ডকুমেন্ট প্রকাশ করেছিল গত তিন বছর দিকে ফিরে তাকালে দেখা যায় যে ভারতের পরাষ্ট্র নীতি কৌশলগত লাভের দিক থেকে খুব কমই অর্জন করেছে গত তিন বছরের দিকে তাকালে দেখা যায় যে ভারতের পরাষ্ট্র নীতি কৌশলগত লাভের দিক থেকে খুব কমই অর্জন করেছে নেইবারহুড ফার্স্ট নীতি নেইবারহুড লাস্ট নীতিতে পরিণত হয়েছে যেখানে ভারত বিচ্ছিন্ন এবং বিশ্বাস না করতে পারা প্রতিবেশী হয়ে উঠেছে বর্তমানে দক্ষিণ এশিয়ার দেশগুলোর অনেকের নয়াদিল্লির বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ রয়েছে ছোট প্রতিবেশী দেশগুলোকে উত্ত্যক্ত করার এবং তাদের স্থানীয় রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ করার প্রয়াস নিয়ে অনেক গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে কংগ্রেসের ডকুমেন্টে বাংলাদেশ ভারত সম্পর্কের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশ এমন একটি দেশ যার সাথে ভারতের ঐতিহাসিকভাবে সমৃদ্ধি এবং ভালো সম্পর্ক রয়েছে তাদের সাথেও আমাদের সম্পর্কের ক্ষেত্রে চাপের লক্ষণ দেখা যাচ্ছে বাংলাদেশেও গুডউইল ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে যদিও দুই সালের এই মূল্যায়ন এবং পরবর্তীকালের আরও ক্ষয়ক্ষতি নিয়ে কেউ দ্বিমত পোষণ করতে পারেন না কিন্তু এটাও সত্য যে এটা শুরু হয়েছিল দুই সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স সরকারের আমলে যখন তৎকালীন পররাষ্ট্র সচিব সুজাতা সিং একটি বিতর্কিত নির্বাচন আগে ঢাকা সফর করেছিলেন এবং সাবেক স্বৈরশাসক জেনারেল এরশাদের জাতীয় পার্টিকে নির্বাচনের অংশ নিতে রাজি করিয়েছিলেন সকল বিরোধী দলের বয়কট করা ওই নির্বাচনটি ছিল গণতান্ত্রিক ক্ষয়ের পথে এক বড় পদক্ষেপ এবং ভারতের ভূমিকাকে অনেক বাংলাদেশি কম করে হলেও হস্তক্ষেপকারী হিসেবে দেখেছিলেন কংগ্রেসের রাজনৈতিক বক্তৃতায় বাংলাদেশ ফের আবির্ভূত হয়েছিল গত বছর যখন কংগ্রেস নেতা রাহুল গান্ধী মোদী আদানির সম্পর্ক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং কিছু দুর্নীতিমূলক অনুশীলনের কথা উল্লেখ করেছিলেন তিনি স্পষ্টভাবে প্রশ্ন তোলেন যে মোদী সরকারের বিদেশ নীতির উদ্দেশ্য কি শিল্পপতি গৌতম আদানিকে আরও ধনী করা তিনি মোদী ২০১৫ সালের বাংলাদেশ সফরের কথা উল্লেখ করেন